লোহাগড়ায় সাবেক মেম্বারের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। আপনারা দেখছেন ক্লক টাইম নিউজ। বিস্তারিত থাকছে শিমুল হাসানের পাঠানো প্রতিবেদন ও তথ্যচিত্রে। ঘটনাটি ঘটেছে নড়াইলের লোহাগড়ার মল্লিকপুর ইউনিয়ন পরিষদের ৭ নম্বর ওয়ার্ডে। জানা গেছে, সম্প্রতি সাবেক মেম্বার মেহেদি হাসান টগরের নামে ফেসবুক সহ অনলাইনে বানোয়াট তথ্য সম্বলিত খবর প্রচারিত হয়। ওই মিথ্যা খবরের প্রতিবাদ জানিয়ে রবিবার সকালে যোগিয়া গ্রামবাসী যোগিয়া মোড়ে মানববন্ধন করে। মানববন্ধনে বক্তব্য রাখেন বর্তমান মেম্বর আব্দুল মান্নান মৃধা, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মোতালেব শেখ, বীর মুক্তিযোদ্ধা কে এম মেজবাউদ্দিন মজনু, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি গোলাম মর্তুজা মোল্লা। বক্তারা বলেন, এলাকার মাদক ব্যবসায়ী নান্দু শেখ, মাহাবুর গাজীর সহযোগী রুবেল ও তার স্ত্রী তাসলিমা দেদারসে মাদক ব্যবসা করে যাচ্ছে। সাবেক মেম্বার তাদের মাদক ব্যবসায় বাধা দেওয়ায় তারা সাবেক মেম্বারকে হয়রানি করতে
একটু হাইটে আসলে আসবে।
একটু হাইটে আসেন এবার। চলো, পিছনে আসেন।
আসেন আস্তে আস্তে তো। হয়ে গেছে এবার।
তার বিরুদ্ধে এই কুপ্রস্তাবের কুপ্রচারটা এটা মিডিয়াতেও আসছে। মিডিয়াতে আসা মানে কি, সারা বাংলাদেশে জানে, সারা পৃথিবীতে জানে, সবাইকে জানানো হয়েছে সে এই টাইপের একটা খারাপ ছেলে। কিন্তু সে তো মূলত খারাপ ছেলে না, সে অত্যন্ত ভালো ছেলে। তার বিরুদ্ধে থানায় অভিযোগ হলো, মিডিয়াতে প্রকাশ হলো, এটা আমরা খুব কষ্ট পাচ্ছি। এটা ঠিক হয় নাই, এটা আমরা এর তীব্র প্রতিবাদ করছি আমরা সবাই।
আচ্ছা, মেম্বার কই?